পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। নানা প্রসঙ্গের আলোচনায় আজকে দ্বিতীয় পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নানা প্রসঙ্গে যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, আজকে সেই অমৃত বিধান আমরা শুনব। প্রশ্নকর্তা হলেন শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য। তিনি প্রশ্ন করছেন শ্রী শ্রী ঠাকুরকে, আচ্ছা আমরা যে ছেলেবেলা থেকে কতকগুলি কথা শুনে আসছি তাদের মানে বুঝিও না, কেউ ঠিকমতো বোঝাতেও পারে না। বোঝাতে গিয়ে কতকগুলি অবদ্ধ কথা আওড়ায় মাত্র, অথচ সেগুলোই নাকি ভারতীয় আধ্যাত্মিকতার বৈশিষ্ট্য। যেমন ধরুন জীবাত্মা বা পরমাত্মা, আত্মা মানেই বা কি বুঝবো, আর জীবাত্মা বা পরমাত্মা মানেই বা কি? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন যে এক সত্তা সূক্ষ্মে স্থূলে আকার হতে আকারে পরিবর্তিত হয়ে অবাধ চলায় অপরিবর্তনীয়ভাবে তাই থেকে নিরন্তর গমনশীল, আমি বুঝি তিনি বা তাই পরমাত্মা। আর বস্তু ও জীবে আকারিত পরমাত্মা স্মৃতি চেতনাকে লইয়া স্থান ও কালের ভিতরে বৃদ্ধিতে পরিবর্তিত হইতে হইতে চলিয়াছেন, তিনি বা তাহাই জীবাত্মা। জীবাত্মা আর পরমাত্মা ঠিক তো বুঝতে পারলাম না। এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী ঠাকুর বললেন, জীবাত্মা আর কিছুই নয় কো, সেই পরমাত্মা, যিনি বা যাহা নানা আকারে পরিবর্তিত হইয়া অপরিবর্তনীয়ভাবে বিশৃষ্ট হইয়াও তাহাই আছেন ও থাকবেন। সেই আকারিত বস্তু ও জীব, যাহা বা যিনি স্মৃতি ও চেতনাকে লইয়া স্থান ও কালের ভিতরে প্রগতির দিকে পরিবর্তিত হইতে হইতে চলিয়াছেন, তিনি বা তাহাই জীবাত্মা। Prime factor of all constitution, অর্থাৎ যে সত্তা বা ফ্যাক্টর হইতে বা যে সত্তা বা ফ্যাক্টর যাবতীয় যাহা কিছুতে এভলপড হইতে হইতেই চলিয়াছে, আর যাহার ব্যতয়ে এভলপড যাহা কিছু কেজেস করিয়া অবসানে নিঃশেষ হইয়া চলে যায়, আমি তাহাকেই পরমাত্মা বলি, অর্থাৎ prime factor of all the constituents that have been evolving. তখন ভক্ত আবার প্রশ্ন করছেন, তবে শরীর মন প্রাণ যাহা কিছু লইয়া আমি এই সবটা লইয়াই কি জীবাত্মা? এই প্রশ্ন উত্তর শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই। পরমাত্মা যাহা যাহা লইয়া জীব ভাব, জীবাত্মা তার কিছুই বাদ দিলে চলবে না। জীবের সূক্ষ্ম হইতে স্থূল যাহা যাহা লইয়া জীব তাহার সবই, অর্থাৎ সবটা লইয়াই যে একটা তাই। তাহলে যত জীব বা বস্তু উহাদের প্রত্যেকের কি এক একটা আলাদা আলাদা সত্তা আছে? আর এই পরমাত্মার সাথে ওই ওদের সম্বন্ধই বা কি? এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী ঠাকুর বললেন, একই সত্তার বহুধা প্রকট অবস্থা, আর প্রত্যেকটি প্রকট অবস্থা হইতেই পর্যায়ে পর্যাপ্ত প্রকট সূচনা করে থাকে। Inherent tendency to be plenty in succession. তাই প্রত্যেক ব্যষ্টি সেই পরমাত্মারই এক একটি প্রকট সীমায়িত ভাব, আর এই সীমায়িত ভাবই বস্তু বা জীব।
যেমন গীতায় আছে ধরুন খর পুরুষ অক্ষর পুরুষ আর খরা খরাতীত পুরুষোত্তম। এই কথাগুলির মানে কি? এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী ঠাকুর বললেন, খর মানে নানা প্রকারে পরিবর্তিত হইয়া বহু বিশেষে পরিণত হইয়া চলা। এই প্রকার পরিণতিকে যে বিং, এন্টিটি বা সত্তা ফুলফিল করিতেছে বা পূরণ করিতেছে তাহাকেই খরপুরুষ বলা যায়। আর অক্ষর পুরুষ তাহাকেই বলে যিনি এই সত্তায় অনুপ্রবিষ্ট থাকিয়াও অপরিবর্তনীয় ক্ষয়হীন, আর তিনি খরা খরাতীত পুরুষোত্তম, যিনি এই খর অক্ষরকে ট্রান্সেন্ড করিয়া এমনতর সত্তায় অধীর আছেন যাহাতে খর অক্ষর এই দুই অবস্থায় তাহাতে মার্চ করিয়াছে, অর্থাৎ খর ও অক্ষর এই দুই যাহার অধিগত, আর তিনি ঈশ্বর বা পুরুষোত্তম। বৈষ্ণব গ্রন্থে আছে, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপুর তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। তার মানে এই শ্রী শ্রী ঠাকুর এটার স্পষ্ট করে দিয়ে কিন্তু ভেঙে আমাদেরকে বুঝিয়ে দিলেন। তিনি বললেন, আচ্ছা খর মানে তো যা ক্ষয়শীল তাই, আর অক্ষর মানে হচ্ছে যা ক্ষয় হয় না তাই তো। আবার যা ক্ষয় হয় না এমনতর কিছু দিয়ে ক্ষয় হয়, এমনতর জিনিসও তো হতে পারে। মনে করুন মেঘ যেন অক্ষর, আর তা দিয়ে তৈরি হয়েছে কোনো একটা বিশেষ অবস্থার পরিণতিতে মেঘের ঢেউ, মেঘের পাহাড়, মেঘের হাতি, মেঘের সমুদ্র, কত কি। উহারা যে অবস্থার ভিতর দিয়ে ওই অমন্তর হয়েছে তার অপনোদন করলেই তো ওরা সে অবস্থায় আস থাকবে না, হয় শুধু মেঘ হয়ে থাকবে, নয় মেঘের অন্য কিছুতে পরিণত হবে, নয় কি? আবার ওই মেঘ যে অবস্থায় পরিণত হয়ে হাতি, পাহাড় ইত্যাদি হয়েছে, সেই অবস্থায় পরিণত মেঘই হচ্ছে ওই বৈশিষ্ট্যপূরণী সত্তা, আর সেই সত্তাকে খরপুরুষ বলা যায় তো। আবার মেঘও তেমনই, যাতে সে মেঘ সত্তায় ফুলফিলড হচ্ছে, অথচ বহু রকমে পরিণত হয়েও তার তাহাত্ম অপনোদন কিছুতেই হচ্ছে না, ওই মেঘ সত্তাকে অক্ষর পুরুষ বললে তো দোষ হবে না। আচ্ছা, আবার মেঘ যদি এমন হতো যাতে তার নিজেরই ভিতর বহুতে পরিণত হওয়ার শক্তি থাকতো, তবে তা সর্বতভাবে মেঘেতে থেকেও তাকে ট্রান্সেন্ড করতে থাকতো, যা থাকার দরুন মেঘের মেঘত্ব নিয়ে পরিণত হতে থাকতো, তাকে তো মেঘের খরত্ব বা অক্ষরত্বের অতীত সত্তা বা অবস্থা বলা যেতে পারে। তাহলে সে অবস্থাকে মেঘের ঈশ্বর বা মেঘের পুরুষোত্তম যদি বলা যায়, তবে কি তা অযৌক্তিক হবে? সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের অমৃত বিধান শুনলেন। যে যে প্রশ্নগুলো এই আত্মা পরমাত্মা এ বিষয়ে আমাদের কিন্তু মনে প্রচুর সংশয় ছিল, পরম দয়াল সেগুলো স্পষ্ট করে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিলেন। এইভাবে নানা প্রসঙ্গে তাঁর অমৃত কথা, তিনি নিজ শ্রীমুখে যে কথাগুলো বলেছিলেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজকে আপনারা দ্বিতীয় পাঠ শ্রবণ করলেন, পরবর্তীতে তৃতীয় পাঠে আবার আমরা আসছি। অতি অবশ্যই আপনারা দেখতে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।